আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায়ের 66 নম্বর পেজ এর যে কাজগুলো দেওয়া হয়েছে সেই কাজগুলো নিয়ে সমাধান নিয়ে আলোচনা করব। ঘন রাশির গসাগু এখান থেকে আলোচনা করব। তো এটা আলোচনা করার আগে আমরা একটু উপরের দিকে যাব। এখানে রয়েছে ঘন রাশির গসাগু এবং লসাগু। গসাগু কি এবং লসাগু কি? তোমরা দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু সম্বন্ধে জেনেছ। দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদকের গুণফলই ওই দুই বা ততোধিক বীজগাণিতিক রাশিসমূহের গসাগু। অন্যদিকে কতগুলো বীজগাণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদক দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির সাধারণ মৌলিক উৎপাদক অর্থাৎ সকল বীজগাণিতিক রাশি ব্যতীত যদি থাকে অন্যান্য মৌলিক উৎপাদক সমূহের গুণফলই বীজগাণিতিক রাশিসমূহের লসাগু। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আমরা পরিষ্কার করব। যেমন এখানে উদাহরণ, এটার লসাগু এবং গসাগু আমাদের বের করতে হবে। খেয়াল করো, প্রথম রাশি আছে কত? এক্স কিউব, এর মৌলিক উৎপাদক কত হবে? এক্স গুণ এক্স গুণ এ, মানে এক্স এক্স এক্স, তিনটা হচ্ছে মৌলিক উৎপাদক। আবার দ্বিতীয় যে রাশি এক্স স্কোয়ার ওয়াই, এখানে মৌলিক উৎপাদক সমূহ কি কি আছে? এক্স আছে দুইটা আর ওয়াই আছে একটা। আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে এক্স আছে দুইটা ওয়াই আছে দুইটা, ঠিক আছে। তৃতীয় রাশিতে এটা আছে, দ্বিতীয় রাশিতে এক্স আছে দুইটা ওয়াই আছে একটা। এখন তিনটি বীজগাণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদক কারা কারা? দেখো এখানে দুইটা এক্স আছে, এখানে দুইটা এক্স আছে, এখানে দুইটা এক্স আছে, তাহলে এটা হচ্ছে সাধারণ মৌলিক উৎপাদক, ঠিক আছে। সাধারণ দুই সব জায়গায় আছে। তুমি যদি বলো ওয়াই নেব, তাহলে এখানে তো ওয়াই নাই, ঠিক আছে। তুমি যদি তিনটা এক্স নাও, তাই এখানে তো তিনটা এক্স নাই, এরকম। এখানে গসাগু হবে এই যে এক্স গুণ এক্স মানে এক্স স্কোয়ার। আবার তিনটি বীজগাণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদক কারা? এখানে দেখো সব জায়গায় এক্স আছে, দুইটা এক্স, এখানে দুইটা এক্স আছে, এখানে দুইটা এক্স আছে, মানে এক্স দুইবার। আবার দ্বিতীয় এবং তৃতীয় রাশি সাধারণ মৌলিক উৎপাদক কত? ওয়াই, অর্থাৎ বাকি প্রথম রাশির মৌলিক উৎপাদক হচ্ছে এক্স। এই যে এখানে এই সব জায়গায় তো দুইটা করে এক্স আছে, কিন্তু এই এক্সটা বাকি থেকে গেল, সে এক্সটা। আবার তৃতীয় রাশিতে একটা ওয়াই বাকি থেকে গেল, এই যে এটা ওয়াই। সুতরাং লসাগু কত হবে? প্রথম যেটা হবে, যেটা যারা যারা হচ্ছে ই আছে, কমন আছে, এখানে কমন এবং আনকমন সবগুলো যাবে। যেমন দেখো এখানে দুইটা এক্স আছে, এখানে দুইটা এক্স আছে, এই দুইটা এক্স নিয়ে নিলাম, এই যে দুইটা এক্স নিয়ে নিলাম, কিন্তু এই এক্সটা কিন্তু অতিরিক্ত থেকে গেল, সেটাও নিতে হবে এখানে। তারপরে এখানে ওয়াই আছে, এখানেও দুইটা ওয়াই আছে, ঠিক আছে। এখানে এই দুইটা ওয়াই নিয়ে নিলাম, এই যে ওয়াই এবং লাস্টে ওয়াই। তাহলে এখানে দেখো এক্স কয়টা এক্স, 1 2 3, তিনটা এক্স, তার মানে এক্স কিউব, আর ওয়াই কয়টা আছে? দুইটা, ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এইভাবে আমরা লসাগু এবং গসাগু বের করতে পারি। এখন দেখো আমাদের মূল কাজে চলে আসলাম, ঘন রাশির গসাগু। এখানে একজনের নাম দেওয়া হয়েছে রাফিদ এবং রাহিমা, দুই ভাই বোন। তাদের 30 সেন্টিমিটার এবং 40 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতির কাঠের বক্স আছে। তারা একই মাপের ঘনক আকৃতির মগের বক্স দ্বারা দুটি বক্সই সম্পূর্ণরূপে পূরণ করতে চায়। ঠিক আছে, দেখো এখানে তাদের কাছে কি আছে, 30 সেন্টিমিটার এবং 40 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনক আছে। এই যে এই দুইটা ঘনক, ঠিক আছে, এবং তারা একই মাপের ঘনক আকৃতির বক্সের মগের বক্স দ্বারা দুইটি ঘনক পূর্ণ করতে চায়। এই যে এইরকম ছোট ছোট ঘনক আকৃতির বক্স দ্বারা এই বড় বক্স দ্বারা তার কি পূর্ণ করতে চায়। ঠিক আছে, তো প্রথম প্রশ্ন, কোন কোন ঘনক আকৃতির সেন্টিমিটার আর কি মগের বক্স দ্বারা তারা 30 সেন্টিমিটার বাহু বিশিষ্ট মানে দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বক্স পূরণ করতে পারবে? এটার উত্তর আমরা চলে গেলাম প্রথমটা, এটা হচ্ছে প্রথমটার উত্তর। দেখো 30-এর গুণনীয়ক কারা বা উৎপাদক কত? দেখো 1 2 3 4, তারপরে 5 6 10 15 এবং 30 হচ্ছে 30-এর গুণনীয়ক। ঠিক আছে, 30-এর গুণনীয়ক। দেখো গুণনীয়কগুলো আমরা কিভাবে বের করব? ওই যে 30কে আমরা যে রাশিটা গুণনীয়ক কিনা সেটা দ্বারা ভাগ করব। আচ্ছা মনে করো 5 এর গুণনীয়ক কিনা সেটা দেখবো, তাহলে একটা পূর্ণ সংখ্যা আসে। কিন্তু দেখো 30কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি, 8 এরকম, তাহলে দেখছো ভগ্নাংশ আসে। ভগ্নাংশ যদি আসে তাহলে সেটা উৎপাদক হবে না, ঠিক আছে, বা গুণনীয়ক হবে না। এরকম যাদের ক্ষেত্রে ভগ্নাংশ আসবে না তার সেটা হচ্ছে উৎপাদক হবে। ঠিক আছে, তাই 1 2 3 5 6 10 15 এবং 30। অতএব 1 centimetre, 2 centimetre, 3 centimetre, 4 centimetre, 4 centimetre হবে না, এটা ভুল হয়েছে, 5 centimetre, 6 centimetre, 10 centimetre, 15 centimetre, 30 centimetre বাহু বিশিষ্ট আকৃতির মগের বক্স দ্বারা 30 সেন্টিমিটার বাহু বিশিষ্ট দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বক্সটি পূরণ করতে পারবে। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটা ছিল যে কোন কোন ঘনক আকৃতির সেন্টিমিটারে মগের বক্স দ্বারা 40 সেন্টিমিটার বাহুবিশিষ্ট ঘনক আকৃতির কাঠের বক্স পূরণ করা যেতে পারে। ওই একইভাবে আমাদের কি করতে হবে, 40-এর গুণনীয়ক বা উৎপাদক বের করতে হবে। 1 2 4 5 8 10 20 এবং 40। অতএব 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 8 10 এবং 20 আর 40 দৈর্ঘ্য বিশিষ্ট সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বক্স দ্বারা 40 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট আকৃতির কাঠের বক্সটি পূরণ করতে পারবে। এরপরে লাস্টের যে প্রশ্নটা ছিল, কোন কোন ঘনক আকৃতির মগের বক্স দ্বারা তারা দুটি কাঠের বক্সই পূরণ করতে পারবে। 30 এবং 40 এর সাধারণ উৎপাদক যেগুলো সেগুলো আর কি, মানে যেগুলো হচ্ছে 30-এরও উৎপাদক। যেমন দেখো 30-এর উৎপাদক কারা কারা, 30-এর উৎপাদক হচ্ছে 1, তারপরে 2 3 5 6, তারপরে হচ্ছে 10 15 এবং কত 30। আবার 40-এর ক্ষেত্রে 40-এর উৎপাদক কত, 1 2 4, তারপরে 5, তারপরে দেখো 8, তারপরে হচ্ছে 10, তারপরে 20 এবং 40। এখন দুইটা বলা হচ্ছে যে দুইটা দ্বারাই পূরণ করা যাবে, ঠিক আছে? দুটি কাঠের বক্সে পূরণ করতে পারবে। তো এখানে যারা যারা কমন আছে, যেমন দেখো এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে 1 নিতে হবে, এই যে 1। এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে 2 নেওয়া যাবে। 3 আছে, 4 আছে, এটা হবে না। দুই জায়গায় 5 আছে, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, তাহলে 5 নেওয়া যাবে। এরপর দেখো 6 আছে, এখানে 6 8 আছে, এটা মিল নাই, তাহলে হবে না। এখানে 10 আছে, এখানে 10 আছে, তাহলে 10 যাবে। আর এখানে 15, এখানে 20, মিল নাই। এখানে 30, 40, মিল নাই। তাহলে যেগুলো মিল আছে, ঠিক আছে, তাহলে সেইগুলো হবে আর কি। যেমন 1, 2, 5, 10 ঘনকাকৃতির মানে সেন্টিমিটার এককে মগের বক্স দ্বারা তারা দুইটি কাঠের বক্সই পূরণ করতে পারে। তো এইবার আমাদের কি করতে হবে, এই যে উত্তরটা আমরা উত্তরগুলো পেলাম সেগুলো এখানে লিখতে হবে। এটা আছে 67 নম্বর পেজ কিন্তু, ঠিক আছে। এখানে দেখো 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের ক্ষেত্রে 1 আছে, তাই না? 1 সেন্টিমিটার ছিল, তারপরে তো এখানে 2ও ছিল, 2 ছিল, তারপর 3 ছিল, তারপরে 5 ছিল, 6, এরপরে 10 ছিল, 15 এবং 30 এরা। আর 40 সেন্টিমিটারের ক্ষেত্রে 1 ছিল, 2, তারপরে হচ্ছে 4, 5, এরপরে দেখো এখানে 8, তারপর 10 ছিল, এরপরে 20 ছিল এবং 40, তাই না? এইটা দ্বারা পূরণ করে ফেলতে হবে। এবং উভয় দৈর্ঘ্যের ক্ষেত্রে দেখো এখানে 1 আছে, এখানেও 1 আছে, ঠিক আছে, তাহলে এখানে 1 থাকবে। এখানে 2 আছে, এখানেও 2 আছে, তার মানে এখানে 2 থাকবে, কিন্তু এখানে এই ঘরটা ফাঁকা থাকবে। দেখো 3 এই 4, এটা মিল নাই। 5, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, তার মানে এখানে 5 থাকবে। 6 8 আছে, এটা মিল নাই। 10 আছে এখানে, এখানেও 10 আছে, তাহলে 10 হবে, ঠিক আছে। এভাবে এই ঘরটা আমরা পূরণ করে ফেলতে পারি, ঠিক আছে। এখন কি বলা হচ্ছে এখানে যে উভয় কাঠের বক্স সর্বোচ্চ কোন মাপের মগের দ্বারা পূর্ণ করতে পারবে সেটি বের করো। হ্যাঁ, এটি কাঠের বক্স দুটির দৈর্ঘ্য পরিমাপক সংখ্যাগুলোর গসাগু। মিলে দেখো সর্বোচ্চ 10 সেন্টিমিটার দৈর্ঘ্যবিশিষ্ট ঘনক আকৃতির মগের বক্স দ্বারা উভয় কাঠের বক্স পূর্ণ করা যাবে। অর্থাৎ এখানে অর্থাৎ 30 টু the পাওয়ার 3 এবং 40 টু the পাওয়ার 3 এর গসাগু কত হবে? 10 টু the পাওয়ার 3 হবে। দেখো কারণ কি, সবচেয়ে বড় এই যে এখানে যে সংখ্যাগুলো গোল গোল দিয়ে আমরা পূরণ করেছি, দেখো এখানে 1, 2, 5 এবং 10, সবচেয়ে বড় কোনটা? 10 না? তাহলে সবচেয়ে বড় যেটা সেটা হবে তাদের গসাগু, তার মানে এটার গসাগু হবে কত? 10, ঠিক আছে। এখানে আমাদের আরো একটা একক কাজ দেওয়া হয়েছে। এখানে একক কাজ, একক কাজটা কি দেখো, সর্বোচ্চ কোন আকৃতির ঘনক দ্বারা 10 এবং 6 একক দৈর্ঘ্যবিশিষ্ট দুটি ঘনক আকৃতির বক্স পূর্ণ করা যাবে। তো এখানে আমরা যেটা করতে পারি, দেখো 10 এর গুণনীয়কগুলো বের করব, গুণনীয়ক গুণনীয়ক। তো এখানে 10-এর গুণনীয়ক কারা কারা? 10-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 5 আর 10, তাই না? এগুলো হচ্ছে এদের গুণনীয়ক। তারপরে এখানে আমাদের কত দেওয়া ছিল দেখো, এখানে আরো ছিল হচ্ছে 6। তাহলে 6-এর গুণনীয়ক বের করবো, 6 এর গুণনীয়ক। তো 6-এর গুণনীয়ক কত? 1, 2, 3 এবং 6। এখন খেয়াল করো এখানে এক মিল আছে, একের মিল আছে, সবচেয়ে বড় কত? 2, এবং এখানেও সবচেয়ে বড় কত? 2। তাহলে এখানে সর্বোচ্চ সাধারণ উৎপাদক, সর্বোচ্চ আমরা লিখতে পারি সর্বোচ্চ সাধারণ উৎপাদক বা গুণনীয়ক যাই বলি, উৎপাদক, সর্বোচ্চ সাধারণ উৎপাদক কত? 2। সর্বোচ্চ সাধারণ উৎপাদক হচ্ছে 2। অর্থাৎ সর্বোচ্চ 2 একক দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকাকৃতির দ্বারা 10 এবং 6 একক দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনকাকৃতির বক্স পূর্ণ করা যাবে, ঠিক আছে? এখানে আমাদের প্রশ্ন করা হয়েছিল কি যে সর্বোচ্চ কোন আকৃতির, তাহলে সর্বোচ্চ 2 আকৃতির, ঠিক আছে, 2 আকৃতির বক্স দ্বারা 10 একক এবং 6 একক দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনক আকৃতির বক্স দ্বারা পূর্ণ করা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্ত। তো এখানে তোমাদের বাকি যে অধ্যায়গুলো রয়েছে, মানে সাবজেক্টগুলো রয়েছে, তার প্রতিটি সাবজেক্টেরই রেকর্ডেড ক্লাসগুলো এখানে পেয়ে যাবা। প্লে লিস্টে চলে আসবা। প্লে লিস্টে চলে আসলে তোমার যে অধ্যায়টি প্রয়োজন, যে সাবজেক্টের যে অধ্যায়টি প্রয়োজন, যেমন এখানে বিজ্ঞান রয়েছে, ইংরেজি রয়েছে, গণিত, তারপরে স্বাস্থ্য সুরক্ষা সহ প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও এখানে আপলোড দেওয়া হচ্ছে। বাংলা, সমাজ, সব সাবজেক্টের ভিডিও ইনশাল্লাহ এখানে আপলোড দিয়ে দিব এবং দিয়েছি অনেকগুলো, ঠিক আছে? প্রায় প্রত্যেকটা সাবজেক্টের প্রায় তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় পর্যন্ত এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। ক্লাস 9, 8-এর, তারপর 7, 6 এরও দেওয়া আছে। চাইলে তোমাদের ভাই বোন যদি থাকে অন্য ক্লাসে তাদেরকেও বলে দিতে পারো। তো আজকের ক্লাসটি পর্যন্ত। তোমাদের কাছে ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।